আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পরে আবারও চলে আসলাম Faruk Motors official YouTube channel থেকে লাইভ ইনশাআল্লাহ। আজকে ফারুক মটরস এই যে দেখতে পাচ্ছেন পুরাই ফাঁকা একদম। তারপর আজকে কি কি বাইক রয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ জানাবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। ঈদের যেহেতু শেষ, আর সময় নাই, প্রাইসগুলো থাকবে একদম আপনাদের হাতের নাগালে, প্রাইসগুলো থাকবে আপনাদের হাতের নাগালে ইনশাল্লাহ। যে বাইকগুলোর প্রাইস কোনটার কত কি আসে বিষয় সব জানতে পারবেন। আমার ভয়েসটা শোনা যায় কিনা একটু জানাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে। ইতিমধ্যে অনেকে জয়েন্ট হয়ে গেছেন, লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা। আজকে আমাদের কাছে R15 version 3 পাবেন মাত্র 3,20,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 3,20,000 টাকা পাবেন ইন্দোনেশিয়ান ভার্সন ইনশাল্লাহ। এই যে হিমেল ভাই জয়েন হয়েছেন ময়মনসিংহ থেকে, মাশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে সালাম ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, সালমান খান জয়েন হয়েছেন আমাদের সাথে, কুমিল্লা থেকে জয়েন হয়েছেন মাশাআল্লাহ। এক মিনিটে জয়েন হয়ে গেছেন 92 জন, লাইক দিয়েছেন 9টি মাশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাই জাকারিয়া আহমেদ ভাই সিলেট থেকে জয়েন হয়েছেন, আব্দুল্লাহ ভাই জয়েন হয়েছেন, আব্দুল ভাই জয়েন হয়েছেন ঢাকা মোহাম্মদপুর থেকে। ভালোবাসা অবিরাম, অবিরাম ভালোবাসা কলিজার ভাই সিয়াম আহমেদ জয়েন হয়েছেন ব্ল্যাক কালার V3, অবশ্যই দেখতে পারবেন। 170 জন জয়েন হয়ে গেছেন আমাদের সাথে 2 মিনিটে ইনশাল্লাহ। আজকে হবে কাপাকাপি, আজকে হবে খেলা ইনশাল্লাহ, যদি আপনারা থাকেন আমাদের লাইভের সাথে। আজকে হবে কার স্বপ্ন পূরণ বলা যায় না। 267 জন চলে আসছেন লাইভ ইনশাল্লাহ। আজকে জিক্সার দিয়ে শুরু করব। Gixxer naked version FI ABS, Gixxer naked version মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা জিক্সার নেকেড ভার্সন FI ABS বাইকটা পেয়ে যাবে, সুপার ফ্রেশ কন্ডিশন, দিতে হবে না 1,95,000 টাকা। এই লাইভের মধ্যে বলে দিলাম, কার স্বপ্ন পূরণ হয় বলা যায় না। মাত্র 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। রাসেল ভাই কুড়িগ্রাম থেকে জয়েন হয়েছেন, মাত্র কুড়িগ্রামে R15 বিক্রি করে ফেললাম একটা। হাকিম ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে ঘাটাল থানা থেকে, টাঙ্গাইল ঘাটাল থেকে জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। জাকারিয়া আহমেদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই জানাবেন প্রাণপ্রিয় কলিজার ভাইরা। অনেকদিন লাইভে আসতে পারি নাই, আবারও চলে আসছে, আজকে খেলা হবে ইনশাল্লাহ। 221 জন জয়েন্ট আছেন আমাদের সাথে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের লাইভটা দেখতেছেন ভাই, ইনশাল্লাহ যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাইরা আমার। আজকে এই যে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন 2, এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় এফজেড ভার্সন 2 পাবেন আমাদের কাছে। 1,20,000 টাকায় এফআই বাইক পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সাইফুল ইসলাম জয়েন্ট হয়েছেন, আমি সুনামগঞ্জ থেকে বলতেছি, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। তারপর সুমাইয়া জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। ভাইয়া 4B অবশ্যই দেখাবো, 4B আছে আমাদের কাছে। রবিউল ভাই ফরিদপুর থেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। মল্লিক ভাই জয়েন্ট হচ্ছেন, এটা কোন জায়গায়? আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। রিলস থেকে জয়েন্ট হচ্ছেন, অনেক ভিডিও ভালো লাগে মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ঈদের দাওয়াত রইল ভাই, রাসেল ভাই আসবেন ভাই ইনশাল্লাহ, কলিজার ভাই। তারপরে আরেকবার জয়েন্ট হচ্ছেন কালিয়াকৈর থেকে, মাশাআল্লাহ কালিয়াকৈর থেকে জয়েন্ট হচ্ছেন, 329 জন জয়েন্ট রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ প্রাণ প্রিয় কলিজার ভাই। 329 জন জয়েন্ট হচ্ছেন। বাইকার ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ওমান থেকে। আমার প্রবাসী ভাইরা কই? আজকে কি আমার প্রবাসী ভাইরা নাই? প্রবাসী ভাইরা কোথায় গেল? এফজেড V3 মাত্র 1,65,000 টাকা। এফজেড V3 মাত্র 1,65,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। ইমরান ভাই 1,65,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ভাই। ভয়েসটা শোনা যায় কিনা? আজকে আমার গলাটা বসে গেছে, মানে আজকে অনেক লাইভ করছি। 333 জন জয়েন্টে আছে আমাদের সাথে প্রাণপ্রিয় কলিজার ভাই। R1M নিতে চাই, R1M পাবেন আমাদের কাছে মাত্র মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায় BS7 পাবেন। তো আবার R1M BS7, R1M BS7 মাত্র 4,90,000 টাকা। R1M BS7 পাবেন মাত্র 5,25,000 টাকা, মাত্র 5,25,000 টাকায় R15 BS7, R15 BS7 মাত্র 5,25,000 টাকা। তিনটা 5,25,000 টাকা করে পাবেন, দেখতে পাচ্ছেন। আরো একটা আছে BS7, R1M BS7 সাদা কালার ABS আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 5,40,000 টাকা, মাত্র 5,40,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি, আসলে পেয়ে যাবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাইফুল ইসলাম ভাই বলছেন আমি আসার চিন্তা করতেছি ভাই আপনাদের শোরুমে, ইনশাল্লাহ ভাই দোয়া শুভ কামনা রইল, চলে আসবেন ফারুক মোটরসে। আপনাদের জন্য এই যে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রেখে দিয়েছে ফারুক মোটরস ইনশাল্লাহ। তারপরে আরো একটা বাইক দেখাই, যুবকদের ক্রাশ, এই যে 4B double ডিক্সের বাইক মাত্র 1,20,000 টাকা ভাই, মাত্র 1,20,000 টাকায় টিভিএস 4B double ডিক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। R15 আরো একটা ছিল, এটা সোল্ড আউট হয়ে গেছে মাত্র, দেখতে পাচ্ছেন এই যে R15 সীমিত স্টক, এই যে সীমিত R15 সীমিত দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, খুবই কম, একদম খুবই কম দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। ভাই কারা কারা লাইক দিয়েছেন, প্রবাস থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন জানাবেন। Hero Hunk ABS, Hero Hunk ABS বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা হিরো হাঙ্ক ABS একদম ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন আমাদের কাছে। যাদের বাজেট 60,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, তাদের বাজেটের বাইক রয়েছে আমাদের ফারুক মোটরসে, আসলে পাবেন অবশ্যই ইনশাল্লাহ। যারা ইয়ামা MT-50 খুঁজতেছেন, MT-50 version 2 রয়েছে মাত্র 3,80,000 টাকায়। আছে কোনো ব্যান্ড? কেউ নাই, লাইভের মধ্যে ফারুক মোটর দিচ্ছে মাত্র 3,80,000 টাকায় MT-50 version 2 Indo version. এই যে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, দিতে হবে না 3,80,000, 3,70,000 টাকা পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশন, 5 লাখ টাকার বাইক মাত্র 3,80,000 টাকায়। GSX naked version, GSX naked version আমাদের কাছে পাবেন মাত্র 2,40,000 টাকা, একদম নতুন গাড়ির মতন দেখতে পাচ্ছেন, মাত্র 2,40,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে GSX naked version. আবার অনেকে কমেন্ট করেছেন আমি জিপিএক্স যেমন চাই, অবশ্যই পাবেন ফারুক মোটরসের জিপিএক্স যেমন, KTM RC, KTM Duke, CBR সব র্যাপসলে যে এখনো আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাগর ভাই, সাগর ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভাসানটেক থেকে দেখতেছি, আমি কিস্তিতে বাইক দিবেন না ভাইয়া, সরি। আমার প্রাণপ্রিয় ভাই সাগর ভাই ভাসানটেক থেকে দেখতেছে, কিন্তু কিস্তিতে বাইক দেওয়ার সুযোগ সুবিধা ফারুক মোটরসের নাই। সাইফুল ইসলাম ভাই বলছেন ফারুক ভাই কই ফারুক ভাই, তারপরে ইনশাল্লাহ মজা লাগে না। আসলেই ভাই ফারুক ভাই ছাড়া মজা লাগে না, আমি মজা কি দিব আর আমি মজা দেওয়ার মতো লোক না। যাই হোক, তারপরে আরো অনেকে জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। এম আর ইয়ামা বাসন পাওয়া যাবে অবশ্যই ভাই। ইয়ামা R15 কি চাচ্ছেন বলতে হবে। শান্ত ভাই জয়েন হয়েছেন, 1 লাখ টাকার মধ্যে জিক্সার মনোটন পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে। ভিডিও ফলো রাখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই পাবেন যেহেতু কমেন্ট করেছেন। রেড কালার ভার্সন 3 দেখতে চাই, আর এফজেড ভার্সন 3 রেড কালারটা গোপালগঞ্জ চলে গেছে ভাই, দুইজনে দুইটা বাইক নিয়ে গেছে। এফজেড ভার্সন 3 আর এফজেড ভার্সন 2 দুইটা বাইক দুই ভাই নিয়ে গেছে ভাই। KTM RC, KTM Duke, GPX Demon, CRZ সব ধরনের বাইক পাবেন। সালাম খান বলছেন 40,000 টাকার বাইক দেখান। আছে ভাই, 40,000 টাকার মধ্যেও বাইক ফারুক মোটরসে আছে ইনশাল্লাহ। না, তারপর আরো বাইক আছে, আরো বাইক আছে। এই যে বাইক আর বাইক। 33 জন লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা। এক্স মোশন আছে ভাইয়া, এক্স মোশন দুইটা আছে, আমি একটু দেখাচ্ছি। এক্স মোশন দুইটা, একটা হচ্ছে 19-এর মডেল এক্স মোশন, মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000। লাইভের মধ্যে জেনে নেবেন এবিএস, এই যে হোন্ডা এক্স মোশন মাত্র বরাবর 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা। দয়া করে দামাদামি করে লজ্জা দিবেন না। 3,80,000 টাকা। এই যে এক্স মোশন, হোন্ডা এক্স মোশন 21-এর মডেল 3,80,000 টাকা পেয়ে যাবেন ফারুক মোটরসে। তারপরে আরো অনেকেই প্রবাসী ভাইরা আছেন। তারপর জিএসএক্স আর হলুদ হলুদ কালার আছে ভাই, জিএসএক্স আর ইয়েলো কালার এই যে দেখতে পাচ্ছেন, এবিএস তিনটা আছে, তিনটাই এবিএস, তিনটার যেটাই নেন না কেন 22-এর মডেল 23-এর মডেল এবিএস 3,50,000, 3,50,000, 3,50,000। দেখালন বাইক চালন চালায়ালন 3,50,000, 3,50,000, 3,50,000 করে পাবেন পার পিস জিএসএক্স আর। আমাদের কাছে ইয়েলো কালার আছে, তারপর স্পেশাল এডিশন আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সবই এবিএস, শুধু একটা আছে নন এবিএস। তারপরে আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়ে গেছেন, ইতিমধ্যে কমেন্ট করতেছেন, খুব ভালো লাগতেছে। যাদের ছোট বাইক প্রয়োজন বাজেট কত একটু জানাবেন। গুড টম জয়েন হয়েছেন আমাদের সাথে। R15 V3 কই ভাই? R15 V3 তো নাই ভাই, মাত্র তিনটা V3 আছে। এই যে মাত্র মনস্টার আছে একটা, মনস্টার এই যে দেখতে পাচ্ছেন একটা রয়েছে মাত্র 3,40,000 টাকা, ইন্দো ভার্সন 3,40,000, মাত্র 3,30,000 টাকা পাবেন 21-এর মডেল। দেখতে পাচ্ছেন grey colour Indian version, Indo version পাবেন মাত্র 3,20,000 টাকায়।
আরো হিউজ পরিমাণ বাইক আছে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আমার ভয়েসটা শোনা যায় কিনা একটু জানাবেন। আরিয়ান আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আরিয়ান ইসলাম ইমন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, সাইফুল ইসলাম ভাই জয়েন্ট হচ্ছেন, তারপরে তন্ময় ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আর অনেকে জয়েন্ট হচ্ছেন। আরিয়ান আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন, নোমান ভাই জয়েন্ট হচ্ছেন, এমডি নোমান ভাই, তারো জিপি ভাই বিক্রি হয়ে গেছে আজকে। সিবিআর আছে ভাই, এই যে সিবিআর আছে, সিবিআর র্যাপসলও আছে, এই যে সিবিআর র্যাপসল মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকায় CBR Repsol ABS, ABS CBR Repsol পাবেন আমাদের কাছে। এই যে সিবিআর পাবেন মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা সিবিআর পাওয়া যায় ফারুক মোটরসে 1,90,000 টাকায়। এই যে সিবিআর N160, N160 বিক্রি হয়ে গেছে, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তারপর ইন্দোবাসন আছে, জি ভাই আছে, 4B 4 নাই, B4 নাই, R1M আছে ইন্দোবাসন। এই যে মাত্র 5,20,000 টাকা প্রাইস, ABS WGB addition মাত্র 5,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5,10,000 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন, বাইক আর বাইক ভরপুর কালেকশন ইনশাল্লাহ, দেখবেন আর দেখবেন। গলাটা আটকে গেছে ভাই, এর লেগে একটু সাইরা সাইরা কথা কইতেছি ইনশাল্লাহ। অনেকদিন পরে লাইভে এসেছি তো, যাক সমস্যা নাই, দৈনিক লাইভ হবে, আগের মতন কাপাকাপি হবে, ঝাঁকাঝাঁকি হবে, সবই হবে ইনশাল্লাহ। যদি আপনারা সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ফারুক মটরস অফিস, ফারুক মটরস, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমরা ফারুক মটরস পেজ থেকে লাইভ করে থাকবো। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নিলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আব্দুল্লাহর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।